তুমি যদি খালি ফাড়ে দিয়ে যাও তে আমারে ফোন করে, আমি ফাড়াই দিয়ে যাইমু। আর সৈয়দি বাসারে ভাই যদি আর ইলা টেকা যদি দিলাই ঠিক ঠিক, বুঝছো?
হ্যাঁ।
তে বেঙ্গালুরু টিকিট ক্যান্সেল করে লইমু।
ও, না, যাবা লাগতো না, এটা তো স্বপ্নে কারবার তো।
স্বপ্নে কারবার, ওই, ও।
রাইত যদি মৌকা ধরে না নি, বেটি তো আমি আইয়ার তোরা, তুমি ঘুমা, হ্যাঁ?
ওই, ও, ঘুমা, ওই, ওই, ও।
বিলে খানা যাইতা, বিলে আইলে কইমু।
আইলে কইমু, ওই, ওই। আর সুলতানির ফার যেখান আছে, যেখান খাটিয়া আতর তোলা বানায় সুন্দর করি এয়ারপোর্ট বানাইমু, খালি জিলিক মিলিক জিলিক মিলিক করতো চাইরো ভাই, বুঝছো নি?
ওয়ার্ল্ডর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মূলত।
ওই, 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 ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট খান বানাইমু আমরা। এর বাদে ওই যে যেটা আছইন যে মানে মোটামুটি ওই যে যেটা যে খেলাই বর্তমানে যেটা যে ক্রিকেট খেলাইরা রে বা সূর্যকুমার যাদব, এর বাদে ধোনি সোনি, আর এর বাদে শুভমন গিল, বিরাট কোহলি, তারা আমরা ফিল্ডো আইয়া অটোমেটিক তারা যে সময় দেখবা আস্তা মানে ভারত থাকি নামি দামি ফিল্ড অইলো কি, তারা অটোমেটিক কোনো আইয়া খেলাইবা।
হ্যাঁ, হ্যাঁ, মাটি।
আস্তা সোশ্যাল মিডিয়া জুড়িয়া পড়বো বলে অমুক জায়গাত মানে দুইটা ব্যক্তি মাসুকি আর শেরুলে একটা এয়ারপোর্ট বানাইছইন আর একটা ফিল্ড বানাইছইন।
হ্যাঁ, নাম বদলাইতে না নি?
হ্যাঁ?
নাম বদলাইতে না নি?
তোমার নাম কিতা তৈতায়?
আমার নাম নি?
হ্যাঁ।
আমার নাম এনকে।
এনকে নি?
ও, হ্যাঁ।
আমার নাম তৈ দিমু কিতা জানো নি?
হ্যাঁ।
তোমার নাম যদি এনকে অই যায়, তে আমার নাম তৈ দিমু এসকে।
এসকে, হ্যাঁ।
ওই, ওই।
ওই, ওই।
এরে, এনকে লস্কর আর এসকে, মানে, ও এসকে চৌধুরী, বুঝছো?
হ্যাঁ।
নামে মিলছে না, দো মানে আর দো নামে মিলছে না?
ওই, মানষে জিগাইবো না নি বিলে, ইগু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ইগু কার বিলে এনকে, হ্যাঁ?
এনকে, ওই, ওই। আর ও যে ইন্টারন্যাশনাল মানে খেলার ইয়ো, মানে স্টেডিয়াম ইগু কার, ইগু অইলো কি এসকে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছেন? হ্যাঁ।
মানে এয়ারপোর্ট তোমার নামে হারাই দিমু, আর মানে স্টেডিয়াম আমার নামে হারাই দিমু।
হয়।
বুঝছেন?
একবারে কিয়ামতর আগ পর্যন্ত নাম থাকবো।
নাম থাকবো। আর ও যে তোমার তো মানে আমি কই স্টেশন যাইবার যে মানে স্টেশন আইবার যে রেলর যে জিও যে গুজিয়ে, ওগু মানে রেলর সিস্টেম ওগু জিও করিলাইমু, ওগু ওভার ব্রিজ দিলাইমু। তলেদি রেল আর উপরেদি গাড়ি, ওগু ওভার ব্রিজ দিয়া নিমু গিয়া ডাইরেক্ট।
ও ভাই, এটা তো এই সময় তো আমরা এটা ঘর হইতো না, ওধারে দিয়া আই দিমু না।
ওই, ওধারে দিয়া আই দিমু, কারণ নিজেও তো বাড়ি ঘরে যাইতে সময় আপ ডাউন করতে সময় তো এখন তো বা একটা সদরা আছে না নি, বা ট্রেন আইলে উবানি লাগে, বা ট্রেন জিও করা লাগে, সেই সময় আর উবাইতাম না তো, আমরা তো জিও লইয়া, আমরা BMW লইয়া তো আমরা মানে ওভার ব্রিজ দিয়ে যাইমু গিয়া।
এর বাদে কোনো লাইন পাইতে নাই, মরণ হইলে অমর, মরণ নাই, বুঝছো না নি?
ওই, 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 যদি কোনোদিন কোন ও সিস্টেম করতাম পারি, যদি আল্লাহ যদি করিলাইন, যদি আর যদি মরণ যদি হয় না।
আল্লাহ মায়া করতা, আল্লাহ মায়া করতা।
ও তো আল্লাহ মায়া করতা, আল্লাহ যদি মরণ যদি উঠাইলাইন আমরা গেছে, যদি কইন না তোমরা দুইগু আজীবন বাঁচিতায়, মরণ নাই তোমরা দুইগু।
কিয়ামতর আগ পর্যন্ত।
কিয়ামতর আগ পর্যন্ত তোমরা দুগু বাঁচো। আল্লাহ যদি ওলা দিলাইন, হ্যাঁ? আর তে তো মানে লাইফ তো আমরার, হ্যাঁ?
হয়, না, ঠিক আছে, ঠিক আছে।
কত মজা লাগে গপ করতে, হ্যাঁ?
আর ওই, ওই, ও।
খালি গপ তুকাই ভালো না ভালো।
ভালো গপ বলে হওয়া যায়। শুনো, শুনো না, এরে, ও চৌধুরী আলতাফ ভাই, এরপরে সাবির ভাই, তারার লগে সম্পর্ক রাখতায় নি?
না, ইটা রাখমু তো ড্রাইভার ড্রাইভার হিসাবে।
হ্যাঁ?
আলতারে ড্রাইভার রাখিলিমু।
এরে আলতায় BMW চালাইতে পারবো করে বুঝবে না আলতা ভাই।
পারতো না।
পারতো না, কিলা পারবো রে বা?
তারে এয়ারপোর্টর মনে করলে জিম্মাদারি দিলে তুমি তো দেখা দেখি করি।
ও, মানুষ লগর হিসাবে দেখো, ই তো মির্জাপুরি করতাম পারতাম না, লগর হিসাবে এয়ারপোর্টর মানে ইয়োগু দিলাইমু। মানে একটা দায়িত্ব দিলাইমু আলতা ভাইরে, আর জিওরে দিলাইমু বা সাবির ভাইরে কইমু ক্রিকেটর মানে স্টেডিয়ামর দায়িত্ব ওগু তুরা। হ্যাঁ, কারণ লগর হিসাবে ফালাইতে পারতায় নায় তো। আর ওই যে বারার যত মানুষ আছইন যে, হ্যাঁ?
স্টেডিয়াম ম্যানেজমেন্ট অইলো গিয়া সাবির ভাই, হ্যাঁ?
সাবির ভাই, সাবির ভাই।
আর এয়ারপোর্ট ম্যানেজমেন্ট অইলো গিয়া হলো আলতা ভাই।
আলতা ভাই।
আর চৌধুরী যে?
চৌধুরীরে কিতা করতা? চৌধুরীরে আমি কই তোমার, চৌধুরী তো ড্রাইভিং তো জানে না, না তারে লগ লাগিয়া বালা ড্রাইভার এগুর লগে হিকাইয়া।
না, তারে তো দিমু ওই দিন মনে হলো রড সিমেন্টর জন্য বড় ইন্ডাস্ট্রি থাকবো না।
ও, ওই, ওই, অনো দিলাইমু।
ওগুর জিম্মাদারি দিলাইলাম।
চৌধুরীরে, ওই, ওই।
ওগুর তুমি হইলো সুপারভাইজার, হ্যাঁ, সব থেকে বড়।
ওই, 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 ওই।
আসলে মনে হলো মানুষে বস হইলে চলতো, মালিক তুমি, হ্যাঁ?
ও, আর <clears throat> ইয়ো করো না, <clears throat> মঞ্চি ভাই এগে বড় ফাল্লা ফাল্লি করে, বুঝছো নি?
হ্যাঁ।
তারে <clears throat> মানে ও পদগু দিলে মানে আমরার বাড়ির সাইডর ধার ও যে মানে ফুল গাছ ওটা লাগানি বা মানে ইয়ো করা মানে পার্কিং করা মানে ওটা তারে দিলে। হ্যাঁ, ওটা লাগালাগি করবো। আর বাদ বাকি ধরি না, ও জিও আছেন, তোমার রাহুল মামু আছইন বা ও তোমার হোসেন ভাই আছে বা মাসুম আছে, তারারে খেসরা তুবানি দিলে।
ও, আর কি, ক্লাব একটু বানাইলে লাগবো না, ক্লাব।
ক্লাব।
মাঝে মাঝে মনে হইলো মিটিং সিটিং হইতো, পার্টি সার্টি হইতো, একটা বার্থডে সার্থডে সেলিব্রিটি হইতো, হ্যাঁ?
ইগু তো গাল মুড়া স্ট্যান্ডও বানাইমু বা।
না, না, স্ট্যান্ড কি, সারা এয়ারপোর্টর ধারো।
ইয়া, অনো হুনি।
ও, সারা অনো ধারো, ধারো হইতো, এগু বানাইমু ক্লাব কিতা লাগি জানো নি?
হ্যাঁ।
কোনো সময় বার্থডে সেলিব্রিটি হইতো, কিবা তো হিরো হিরোইন আইতা, আইয়া ড্যান্স ফ্যান্স করতা, আমরা বার্থডে বানাইতাম, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, ওই অনো ধারো বানাইলিমু, এয়ারপোর্টর ধারো।
SKMK এর বার্থডে হইতো, হ্যাঁ?
বার্থডে হইতো, ওই, ওই, ওই।
How can I manage? I don't know how.
Yeah, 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 yeah.
Whatever, whatever.
এরে, তোমার হিগে শুনলে তো মানু বেইজ্জত করলিব, তারে যদি একটা পদ দেও না যদি।
কি গে?
তোমার জাদরায় শুনলে মানু মারলিব।
দিমু, দিমু, এটা তো ফ্রেন্ড সার্কেল রইবাই না, কোনো বেড়ার না, বিজনেসর এক সাইড দিলাই মহিম বিল করো।
ইস, না, না, এ রে, আরে মা, কিতা, ইলা যদি বাঁশি দেও যদি তে বাঁশি বাজাই দিব, বিজনেসম্যান তো মানে ফাতার তনে মানুষ আর আনে, তারারে দিও দিতে আয়।
না না, ইলা নাই, জমিন মনে হইল বিটা এগু দিয়া বিজনেস করো কিতা।
বিজনেস করতে আমার নাইলে জিও করিলাইমু, ও তারা পার্কিং করে দিলাইমু, কইমু গাড়ি চালিও তাইলে পার্ক সার্ক করতাই তোমরা। হ্যাঁ
না না, যাত্রা তো ড্রাইভার পাল্লা আছে না?
হ্যাঁ, ওই ওই ওই।
আলতা যাত্রা তারা ড্রাইভার রাখিলে, বুঝছেন?
বা এয়ারপোর্টও আইয়া গাড়ি যে সময় হামাইব বা স্টেডিয়ামও আইয়া ক্রিকেট খেলাতে আইয়া বাইরে বাইরে থেকে প্লেয়ার আইবা যে সময় বাইরে দেশ এই সময় গাড়ি এটা ম্যানেজমেন্ট করতে করতো, ও তারার পার্কিং তারা দিলেন, তোমরা গাড়ি সাইড করো।
ও আর প্রাইভেট জেট যেখান রইব না, এখানের গুছা করতা কি করে লাগাইতা?
হ্যাঁ হ্যাঁ,
গুছা করবার লাগি না?
ওখাননি আমরা লিস্ট দমলো।
হ্যাঁ,
এরে সাধু ভাই তা হোক, সাধু ভাই, সাধু ভাই।
ইয়া গজব বেজতি।
না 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 না, খুব হইব সাধু ভাইরে কোনো একটা দিয়ে দেওয়া হয়েছিল, ও সাধু ভাইরে ওগুদ দিলাই।
ওই ওই।
কারণ আমরা লিস্টের মানুষ তো আগগুলি তো খামো লাগাইতাই না নি।
কিতা বুঝো স্বপ্ন পুরা পুরা হইব নি?
ইটা কিতা মাতো আরামসে পুরা হইব।